এখন 25 বছর পরে যদি আপনি আমার
সাতক্ষীরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসিতে অনুষ্ঠিত হল সম্পদ প্রকল্পের আওতাধীন শর্ট কোর্সের চতুর্থ সাইকেলের সমাপনী অনুষ্ঠান। আজ বুধবার 7 মে সকাল 11:30টায় টিটিসি সভাকক্ষে এই সমাপনী অনুষ্ঠানের আয়োজন করা হয়।
বিষয় সম্পর্কে
সরকারি সম্পদ প্রকল্পের অধীনে পরিচালিত এই প্রশিক্ষণ কোর্সের মাধ্যমে জেলার তরুণ তরুণীদের কারিগরি দক্ষতা উন্নয়নে এক নতুন দিগন্তের সূচনা হয়েছে। অনুষ্ঠানে লটারির মাধ্যমে প্রশিক্ষণের জন্য নির্বাচিত প্রার্থীদের নাম ঘোষণা করা হয় এবং পরবর্তীতে সংক্ষিপ্ত আলোচনা ও সমাপনী পর্ব অনুষ্ঠিত হয়।
কেন্দ্রীয়ভাবে সকাল 9টা থেকে এটা অনুষ্ঠিত হবে এবং দিনব্যাপী এই অ্যাসেসমেন্ট।
দপ্তরের একটা অফিস।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিষ্ণুপদ পাল, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, জেলা প্রশাসন সাতক্ষীরা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ জাহারুল ইসলাম, তথ্য অফিসার, জেলা তথ্য অফিস সাতক্ষীরা, নাজমুন নাহার, উপপরিচালক, মহিলা বিষয়ক অধিদপ্তর সাতক্ষীরা, কে.এম. মাহবুব কবির, সহকারী পরিচালক ইজি, বিআরটিএ সাতক্ষীরা, মোহাম্মদ মোস্তফা জামান, সহকারী পরিচালক, জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস সাতক্ষীরা। সভাপতিত্ব করেন সাতক্ষীরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব কে.এম. মিজানুর রহমান। এছাড়াও প্রশিক্ষণার্থী শিক্ষার্থীদের উপস্থিতি অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে।
সকল প্রধান অতিথি, বিশেষ
স্বাস্থ্য ভেঙে যাবে, আমার জীবন চলবে না, তাহলে কি আপনি ভালো গ্রাফিক্স ডিজাইনার হতে পারবেন?
যেমন আছে mobile servicing, computer, showpiece and handicraft making, beauty parlour.
আশা করি আপনারা এই কোর্সের মাধ্যমে এখানে যে প্রশিক্ষণ গ্রহণ করেছেন।
পাঁচটি কোর্সই হচ্ছে কর্মমুখী কোর্স, অর্থাৎ এই পাঁচটি কোর্স যদি কেউ শিখে।
এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল দক্ষতা ভিত্তিক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা এবং প্রযুক্তিগত শিক্ষার মাধ্যমে দেশের তরুণ সমাজকে আরও শক্তিশালী করে গড়ে তোলা।
আমি আশা করি আপনারা সেই ভালো বা সদিচ্ছা থেকে এখানে এসছেন, প্রশিক্ষণ নিয়েছেন এটা, এবং সরকার যে আপনাদের পিছনে অর্থ দিয়েছে, অর্থ ঢেলেছে, এটা সদ্ব্যবহার করবেন, নিজের জীবনমান উন্নতি করবেন, সাতক্ষীরার অর্থনীতিতে অবদান রাখবেন, দেশের অর্থনীতিতে অবদান রাখবেন।
দেখছিলেন সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।